আমরা একটি শব্দ প্রায় সময় শুনতে পাই সমাজে, দোকানে, রাস্তায়, যে কোনো বৈঠকে। একটা শব্দ আমাদের সবার কাছে পরিচিত, সেই শব্দটির নাম হচ্ছে জুলুম। আজকে এই জুলুম নিয়ে আলোচনা করব। জুলুম কি? এমনি জুলুম শব্দটা মুখ থেকে আমরা বের করি, জুলুমের সংজ্ঞা, জুলুমের অর্থ, জুলুম কত প্রকার ও কি কি, এই বিষয়ে জানা অত্যন্ত জরুরি। জুলুম এটি আয-যুলম মাসদার থেকে। জুলুম শব্দের অর্থ হচ্ছে অত্যাচার, অত্যাচার করা, নির্যাতন করা, মানহানি করা, অধিকার নষ্ট করা। জুলুমের অর্থ করা হয়েছে যেটা যেখানে রাখা দরকার, যে জিনিসটা যেখানে রাখা দরকার সেটা সেখানে না রাখাটাই হচ্ছে জুলুম। আদমুল ইনসাফ, ব্যভিচার, সুবিচার নয়, ব্যভিচার। জুলুমের জালিমের সংজ্ঞা হচ্ছে মাইয়াযলিমুন নাস বিলা হক, যে ব্যক্তি অন্যায়ভাবে মানুষের কোনো হক নষ্ট করে, মানুষের উপর জুলুম চালায়, মানুষের উপর নির্যাতন করে, সেটাই হচ্ছে, সেই হচ্ছে জালেম। যে মানুষের উপর নির্যাতন করে অন্যায়ভাবে, বেলা হক, মাইয়াযলিমুন নাস বেলা হক, অন্যায়ভাবে যারা মানুষের উপর অত্যাচার চালায় সেই হচ্ছে জালেম। যে জুলুম করে সেই জালেম, যার উপর করা হয় সেই মজলুম। এই জুলুম নিয়ে আলোচনা করতে গেলে আমরা প্রত্যেকে এক এক জায়গায় থেকে প্রত্যেকে জালেম হয়ে আসি। এই জুলুম তিন প্রকার, মনে রাখবেন। জুলুম হচ্ছে তিন প্রকার। আল্লাহর উপর জুলুমকারী জালেম, দুই নম্বর, নিজের উপর জুলুমকারী জালেম। তিন নম্বর, মানুষ এবং আল্লাহর সৃষ্টির উপর জুলুমকারী জালেম। পৃথিবীতে যত জুলুম আছে, যত জালেম আছে, সবই এই তিন শ্রেণীর অন্তর্ভুক্ত। জুলুম মহাপাপ। জুলুম একটি বড় অন্যায়, একটি মারাত্মক কবিরা গুনাহ। এই জুলুমের গন্তব্য হল জাহান্নাম। যারা মানুষের উপর অন্যায়ভাবে জুলুম করে, নির্যাতন করে, অধিকার হরণ করে, মানুষকে অপবাদ দেয়, অশ্লীল ভাষায় গালাগালিজ করে, তার শেষ গন্তব্য হল জাহান্নাম। জুলুমকারী জাহান্নাম। পরিবার, সমাজ ও রাষ্ট্রের গণ্ডি ছাড়িয়ে পৃথিবী জুড়ে চলছে আজ জুলুমের ভয়ঙ্কর প্রতিযোগিতা। চতুর্দিকে চারিদিকে প্রকাশ পাচ্ছে দুর্বলের উপর সবলের অত্যাচার। জুলুমের পরিণতি খুবই মন্দ, খুবই ভয়াবহ। আমি আবার বলছি, যার যা প্রাপ্য তাকে সেই প্রাপ্যের অধিকার থেকে বঞ্চিত করার নাম হচ্ছে জুলুম। যার যা প্রাপ্য তার সেই প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করার নাম হচ্ছে জুলুম। যে জুলুম করে সেই জালেম। বিনা অপরাধে কাউকে গ্রেফতার করা, অন্যায়ভাবে মানুষের উপর নির্যাতন করা, অপবাদ দেওয়া, আর্থিক, দৈহিক ও মর্যাদার ক্ষতি সাধন, মানহানি করা ইত্যাদি কাজ জুলুমের অন্তর্ভুক্ত। সুতরাং তিন প্রকার জুলুমের উপর আলোচনা করি। এক নম্বর জুলুম হচ্ছে আল্লাহর উপর জুলুমকারী জালেম। এই পৃথিবীতে সবচেয়ে বড় জালেম কে বলতে পারবেন? পারবেন না। এই পৃথিবীতে সবচেয়ে বড় জালেম হচ্ছে যে আল্লাহর প্রতি জুলুম করে, আল্লাহর প্রতি জুলুম করে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে মানব সৃষ্টি করেছেন, এর পেছনের একটা লক্ষ্য আছে, উদ্দেশ্য আছে। আল্লাহ অযথা মানুষ সৃষ্টি করেন নাই, আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন একটি উদ্দেশ্যকে সামনে রেখে, তাও কোরআন এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সারা পৃথিবীর মানুষ, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন, জিন সৃষ্টি করেছেন ইল্লা লিয়াবুদুন, একমাত্র আল্লাহর দাসত্ব করার জন্য, আল্লাহ পাকের গোলামি করার জন্য আমাদেরকে এই দুনিয়াতে পাঠাইছে। সুতরাং আমাদের কাজ হচ্ছে আল্লাহ পাকের গোলামি করা। এই গোলামি করতে গিয়ে, আল্লাহ পাকের ইবাদত করতে গিয়ে অনেকেই আল্লাহর প্রতি জুলুম করে, সেই জুলুমটা হচ্ছে শিরিক। আল্লাহর প্রতি বড় জুলুম হচ্ছে শিরিক। শিরিককারী জালেম, যে শিরিক করে এই পৃথিবীতে তার চেয়ে বড় জালেম দ্বিতীয় কেউ নেই। সুতরাং আমাদের ইবাদত হতে হবে শিরক মুক্ত, আমাদের ইবাদত হতে হবে কুফর মুক্ত, রিয়া মুক্ত, নেফাক মুক্ত ইবাদত হতে হবে। এই শিরিক মস্ত বড় অপরাধ, বড় জুলুম, বড় অপরাধ। পৃথিবীতে যত গুনাহ আছে সব গুনার ক্ষমা আছে যদি বান্দা তওবা করে, কিন্তু এক প্রকার গুনাহ, শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করবে না। আমাদের দেশে, সমাজে, বাংলাদেশে, রাষ্ট্রে শিরিক, কুফর, রিয়ার অভাব নেই। গায়রুল্লাহর নামে সিজদা করা, আল্লাহকে বাদ দিয়ে জীবিত মানুষের পায়ে সিজদা করা, মরা মানুষের কবরে গিয়ে সিজদা করা, মরা মানুষের কাছ থেকে কিছু চাওয়া, গায়রুল্লাহর গায়বীকে বিশ্বাস করা, গায়রুল্লাহর নামে মানত করা, গায়রুল্লাহর কাছে সাহায্য চাওয়া, এগুলো শিরক। এগুলো যারা করে তারা জালেম, আল্লাহর প্রতি জুলুমকারী জালেম, পৃথিবীর শ্রেষ্ঠ জালেম। সুতরাং ইবাদত হতে হবে শিরক মুক্ত। আমরা তো নামাজের ভেতরে বলি, আমরা যখন নামাজ পড়ি, নিয়ত করি, তখন সূরা ফাতিহা পড়ি, সূরা ফাতিহার মধ্যে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ, তোমার কাছে সাহায্য চাই, তোমার একমাত্র ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। এটি নামাজের ভিতরে বলি আমরা। নামাজ থেকে যখন বের হয়, মসজিদ থেকে যখন বের হয়, তখন বিষয়টা ভিন্ন রকম হয়ে যায়। আল্লাহকে বাদ দিয়ে গায়রুল্লাহর কাছে সাহায্য চায়, বাড়িতে উন্নতি হচ্ছে না, দোকানে বরকত হচ্ছে না, যে জীবন ভালো মতো যাচ্ছে না, মানুষ মাজারে যায়, সেখানে গিয়ে সাহায্য চায়, মরা মানুষের কাছে চায়, মরা মানুষের নামে মানত করে, মরা মানুষের কাছে সাহায্য চায়, এগুলো শিরিক। যারা মাজারে গিয়ে কিছু চায়, কারো বাচ্চা হচ্ছে না, ছেলে সন্তান হচ্ছে না, মাজারে গিয়ে চাওয়া, বাবাজানের কাছে চাওয়া শিরিক। এই যে শিরিক করে সেই মস্ত বড় জালেম, আল্লাহর প্রতি জুলুমকারী জালেম। সুতরাং আমাদের ইবাদত হতে হবে শিরিক মুক্ত। হযরত লুকমান হাকিম তিনি একজন মহা বড় একজন নেককার ব্যক্তি ছিলেন, যার কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন। এই লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে অনেকগুলি সুন্দর সুন্দর উপদেশ দিয়েছিল, যেই উপদেশগুলো আল্লাহ পাকের পছন্দ হয়েছে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে তুলে দিয়েছেন। কোরআনুল কারীমে এসে হযরত লুকমান হাকিম বললেন, ওয়া ইয ক্বালা লুকমান লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া ইন্নী ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হযরত লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে বললেন, উপদেশ দিচ্ছেন, হে প্রিয় সন্তান, হে আমার সন্তান, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে শিরিক করিও না। ইন্না শিরকা লাযুলমুন আযীম। কেন? শিরিক হচ্ছে মস্ত বড় অপরাধ, বড় জুলুম।
ক্ষমার অযোগ্য অপরাধ, যা আল্লাহ পাক কখনো ক্ষমা করবে না। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। এই পৃথিবীতে যত অন্যায় আছে, পাপ আছে, যত গুনাহ আছে, সব গুনাহ তওবার মাধ্যমে ক্ষমা হয়ে যায়। তবে হ্যাঁ, যারা আল্লাহর প্রতি শিরিক করে, আল্লাহর কাছে না চাইয়ে বান্দার কাছে চায়, মাজারে গিয়ে চায়, মরা মানুষের কাছে চায়, এইরকম শিরিকের গুনাহ আল্লাহ পাক ক্ষমা করবেন না। এটি হচ্ছে আল্লাহর উপরে জুলুমকারী জালেম, এক প্রকার জুলুম। দুই নম্বর জুলুম হচ্ছে নিজের উপর জুলুমকারী জালেম, যে নিজে নিজে নিজের উপর জুলুম করে, নিজের উপর অত্যাচার করে, সে এক প্রকার জালেম। আল্লাহ পাক বলছেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, হে মানুষ, তোমরা নিজেদের উপর জুলুম করিও না, অত্যাচার করিও না। মনে করেন সপ্তাহে সাত দিনে নামাজ কয় ওয়াক্ত? পাঁচ সাতা পঁয়ত্রিশ। সাত দিনে নামাজ কয় ওয়াক্ত? পঁয়ত্রিশ ওয়াক্ত। তাহলে পঁয়ত্রিশ ওয়াক্তের মধ্যে শুধুমাত্র যারা এক ওয়াক্ত নামাজ পড়ে সপ্তাহে জুমার দিন এক ওয়াক্ত নামাজ, তাহলে এক ওয়াক্ত নামাজ বাদ দিলে আর কয় ওয়াক্ত থাকে? চৌত্রিশ ওয়াক্ত। যারা এই চৌত্রিশ ওয়াক্ত নামাজ বাদ দেয়, দুই হাত সুস্থ, দুই পা সুস্থ, শরীর সুস্থ, দুইটা চোখ ভালো, কানে আজান শুনে, সুস্থ থাকার পরেও যারা নামাজ পড়ে না, নামাজ না পড়া মানে নিজের উপর জুলুম করা, সেই এক প্রকার জালেম। নিজের নফসের উপর জুলুম করেছে, নিজের উপর জুলুমকারী জালেম। সুতরাং নিজের উপর জুলুম করা যাবে না, নিজেকে বাঁচাতে হবে। আল্লাহ পাক বলেছেন যে ইয়া আইয়ুহান নাস কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি তোমার নফসকে বাঁচাও, পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সুতরাং নিজের উপর জুলুমকারী জালেম হইও না। আল্লাহ যা জীবন বিধান আমাদের জন্য রেখেছেন, দিয়েছেন, আমরা সেগুলোর উপর আমরা জীবন পরিচালনা করব। তিন নম্বর জুলুম হচ্ছে মানুষ এবং আল্লাহর সৃষ্টির উপর জুলুমকারী জালেম। এই তিন প্রকার জুলুম: আল্লাহর উপর জুলুমকারী জালেম, নিজের উপর জুলুমকারী জালেম, মানুষ এবং আল্লাহর সৃষ্টির উপরে জুলুমকারী জালেম। এটা কিরকম দেখেন, অনেক মা বাবা আছে সন্তানের উপর জুলুম করে, আছে না নাই? আছে। মনে করেন তিনটা সন্তান আছে, একজন সন্তানকে সম্পত্তি বেশি দেয় আর দুজনকে মাহরুম করে। তাহলে সন্তানের হক অধিকার নষ্ট যারা করে, যে মা বাবা সন্তানের অধিকার নষ্ট করে, ওই মা বাবা হচ্ছে সন্তানের হক নষ্টকারী জালেম মা বাবা, জালেম মা বাবা, জুলুমকারী মা বাবা। অনেক মা বাবা বলতে শুনি যে যে সন্তান ভাত দিচ্ছে না, যে কাপড় দিচ্ছে না, আমাদের দেখাশোনা করছে না। এর পিছনের এক নম্বর কারণ হচ্ছে ওই মা বাবা ছোটকালে ওই সন্তানের হক আদায় করে নেয়। সন্তানের কাছ থেকে যদি সম্মান পেতে চাও, প্রতিটি মায়ের উচিত, বাবার উচিত আগে সন্তানের অধিকার আদায় করতে হবে, সন্তানের হক আগে আদায় করতে হবে। আপনি সন্তানের হক যদি আদায় করেন, সেই সন্তান বড় হলে আপনি মা, আপনি বাবা, আপনার হক আদায় করবেন। সন্তানের হক কি? অনেকগুলি হক আছে, এগুলো বলার কোনো সময় নেই। সন্তানের প্রতি মা বাবার অনেকগুলো দায়িত্ব আছে, আবার মা বাবার উপরে সন্তানের অনেকগুলো দায়িত্ব আছে। সুতরাং যে মা বাবা সন্তানের হক ঠিক মতো আদায় করে না, সেই মা বাবা হচ্ছে জালেম, জালেম মা বাবা। আবার অনেক সন্তান আছে মা বাবার দায়িত্ব পালন করে না, মা অসুস্থ, বাবা অসুস্থ, হাসপাতালে পড়ে আছে, সন্তান দেখে না, মাকে খাবার দেয় না, বাবাকে খাবার দেয় না, মা বাবার ভরণ পোষণের ব্যবস্থা করে দেয় না। অনেক সন্তান আছে মা বাবাকে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেয়। আল্লাহ বলছেন, ফালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ পাক বলছেন, ওহে দুনিয়ার সন্তানরা, তোমার মা বাবাকে তোমরা কষ্ট দিও না, ধমকি হুমকি দিয়ে কথা বলিও না মা বাবার সামনে, মা বাবাকে ধমকি দিও না। ফালা তানহারহুমা, ধমকি স্বরূপ কথা বলিও না মা বাবার সাথে। ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, সুন্দর সুন্দর নরম নরম করে মা বাবার সামনে কথা বলবা। অনেক সন্তান আছে বিয়াদব, মা বাবার কথা ধরে না, যে সমস্ত সন্তান মা বাবার হক আদায় করে না, সেই সমস্ত সন্তান দুনিয়াতেও কষ্ট পাবে, আখিরাতেও কষ্ট পাবে। আল্লাহ রাসূল বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা তোমার জান্নাত, তোমার বাবা তোমার জান্নাত। মা বাবার খেদমতের মধ্যে জান্নাত রয়েছে, বাবার খেদমতের মধ্যে জান্নাত রয়েছে। এক সাহাবী এসে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদে যেতে চাই, আমি জিহাদে গিয়ে আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েম করতে গিয়ে আমি যেন আমার জীবনটা উৎসর্গ করি। আল্লাহ রসুল বললেন, বাড়িতে তোমার মা বাবা আছে? সাহাবী বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, বাড়িতে আমার বৃদ্ধ মা বাবা আছে। নবীজি বললেন, তুমি বাড়িতে যাও, তোমার জিহাদে যাওয়া লাগবে না, তোমার জিহাদ তোমার বাড়িতে, জিহাদের সওয়াব বাড়িতে। তুমি তোমার বৃদ্ধা মায়ের সেবা করো, মাকে খাওয়াও, বাবাকে খাওয়াও, মাকে সম্মান করো, বাবাকে সম্মান করো, বিনিময়ে আল্লাহর জান্নাত কিনে নাও। জিহাদে যাওয়ার প্রয়োজন নাই, তোমার জিহাদ তোমার ঘরে, তোমার জিহাদের সওয়াব তোমার মায়ের পায়ের নিচে। সুবহানাল্লাহ। সুতরাং যারা মা বাবার হক আদায় করবে না, তারা এক প্রকার জালেম। মা বাবার উপর জুলুমকারী জালেম, জালেম সন্তান। আবার অনেক স্বামী আছে স্ত্রীর হক আদায় করে না। যে সমস্ত স্বামী স্ত্রীর হক আদায় করে না, স্ত্রীকে সম্মান করে না, স্ত্রীর সাথে ভালো ব্যবহার করে না, স্ত্রীকে মানুষের সামনে অপমান করে, স্ত্রীকে মায়ের সামনে অপমান করে, ভাইয়ের সামনে অপমান করে, সমাজের মানুষের সামনে মারে, ওরা হচ্ছে কাপুরুষ। যে সমস্ত পুরুষ স্ত্রীর গায়ে হাত তুলে তারা কাপুরুষের বাচ্চা। নবীজি বলছেন, লা তাদরিবুল ওয়াজহা, তোমরা স্ত্রীর গায়ে হাত তুলিও না, স্ত্রীর মুখ মারিও না, স্ত্রীর সাথে ভালো ভালো ব্যবহার করবা, তাদের ভরণ পোষণের দায়িত্ব তোমাদের হাতে। একজন নারীর সর্বশেষ ভরসা হচ্ছে তার স্বামী। সেই স্বামী যদি অসভ্য হয়, বদমাশ হয়, খারাপ হয়, সেই নারীর জীবন শেষ। সুতরাং যে স্বামী স্ত্রীর দায়িত্ব পালন করে না, সেই স্বামী হলো জালেম স্বামী, সেই এক প্রকার জালেম। আবার অনেক মহিলা আছে স্বামীর কথা মতো চলে না, স্বামীর মুখে মুখে মাতে, স্বামীকে সম্মান করে না।
ঠিকই বাহিরের পুরুষের সাথে নরম নরম কথা বলে, রিক্সাওয়ালার সাথে ভালো আচরণ করে, দোকানে গেলে মার্কেটে গেলে মার্কেটের ফুলাফাইনদের সাথে সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু নিজের স্বামীর সাথে ভালো আচরণ করে না। এরকম অসভ্য নারীও আছে। তাহলে সেইও এক প্রকার জালেমা নারী, জালেমা নারী। এবার উদাহরণ দিতে গেলে অনেক উদাহরণ দেওয়া যায়। আমরা প্রত্যেকেই এক একজন এক এক স্তরে গিয়ে জালেম। অনেক মানুষ আছে যে এতিমের সম্পদ লুট করে খায়, একজনের সম্পদ আরেকজনে আত্মসাৎ করে খায়, অন্যায়ভাবে জোরপূর্বক ক্ষমতার দাপটে, ক্ষমতার পাওয়ারে দোকানে গিয়ে চাঁদাবাজি করে, চাঁদা না দিলে আবার মেরে ফেলে, হত্যা করে ফেলে। এরকম নজির এখন দেখা যাচ্ছে। ক্ষমতার পাওয়ারে চাঁদা খুঁজে, চাঁদা না দিলে মেরে ফেলে। সে এক প্রকার জালেম। এই জালেমের শাস্তি কঠিন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুম ওয়ায-যুলমা, তোমরা জুলুম থেকে বাঁচো। ফাইন্নায যুলুমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন কঠিন অন্ধকার হয়ে আসবে, কঠিন রূপ ধারণ করবে। জুলুম যে জুলুম করে জালেম, জালেমের শেষ গন্তব্য হলো জাহান্নাম। আর যারা মানুষের সম্পত্তি খায় জোরপূর্বক, হাদিসে এসেছে, বুখারী মুসলিম উভয়তে এসেছে, বিশুদ্ধ হাদিসের বর্ণনায় এসেছে, যেই ব্যক্তি এক হাত অন্যায়ভাবে আধা হাত জমিন যদি কারো সম্পত্তি অন্যায়ভাবে খায়, কিয়ামতের দিন সেই ব্যক্তির গলার মধ্যে সাত আসমান জড়িয়ে দেবে। নাউজুবিল্লাহ। সুতরাং জালেমের জুলুম থেকে অবশ্যই আমাদেরকে বাঁচতে হবে, কারণ এই জুলুম ভয়ঙ্কর রূপ ধারণ করবে। জুলুমকারী বেহেশতে যাবে না। জুলুম মস্ত বড় অপরাধ, জুলুম কবিরা গুনাহ। যুগে যুগে যত জালেম পৃথিবীতে আবির্ভূত হয়েছিল সবাই কিন্তু পতন হয়েছে। জালেম পতন হওয়ার পেছনের কারণ হলো মজলুমের বদদুয়া। মজলুমের বদদুয়ার কারণে জালেম কি হয়? পতন হয়। হাদিস এসেছে, সালাসু দাওয়াতিন মুস্তাজাবা, তিন ব্যক্তির দোয়া আল্লাহর কাছ থেকে ফেরত আসে না। তিনজনের বদদুয়া আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যায়, সরাসরি কবুল হয়ে যায়। এক, রোজাদারের দোয়া। রোজাদার ব্যক্তি যখন দাওয়াতুল এক নম্বর হচ্ছে মজলুম ব্যক্তির দোয়া, যার উপর জুলুম করা হয়েছে সেই যদি আল্লাহর কাছে দোয়া করে, সেই দোয়া আল্লাহর কাছ থেকে ফেরত আসে না। সে দোয়া করলে আপনি শেষ, আপনি জানেন আপনি শেষ হয়ে যাবেন। দুই নম্বর ওয়াদাওয়াতুল মুসাফির, মুসাফির ব্যক্তির দোয়া, সেই যদি দোয়া করে, কারোর জন্য বদদোয়া করে, মুসাফির ব্যক্তি যদি যে কারোর মাধ্যমে যদি আঘাতপ্রাপ্ত হয়, মজলুম হয়, সেই যদি বদদোয়া করে, তার দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যায়। তিন নম্বরে দাওয়াতুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহি, পিতামাতা যদি কোনো সন্তানের জন্য দোয়া করে, ওই মা বাবার দোয়া আল্লাহর কাছ থেকে ফেরত আসে না। মা বাবা যদি দুই হাত তুলে কোনো সন্তানের জন্য দোয়া চায়, আল্লাহ আমার অমুক সন্তানকে তুমি কামিয়াব করো, পরীক্ষাতে পাশ করাই দাও, আমার অমুক সন্তান ব্যবসার মধ্যে উন্নতি করো, মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, ওই দোয়া আল্লাহর কাছ থেকে ফেরত আসে না, সরাসরি মঞ্জুর হয়ে যায়। সুবহানাল্লাহ। কেন? মজলুম এবং মজলুমের বদদুয়া, মজলুম এবং আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। মজলুম যেটাই দোয়া করবে সেটাই আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যাবে। সুতরাং যুগে যুগে যত জালেম এসেছিল সবাই ধ্বংস হয়েছে, সব জালেমকে আল্লাহ পাকড়া করেছেন। যেমন ফেরাউন, ফেরাউনের ইতিহাস আপনারা জানেন, নিজেকে খোদা দাবি করেছিল। এটি মুহররম মাস, এটি সম্মানিত মাস, এটি রক্তাক্ত কারবালার মাস। এই মাসে ফেরাউন পৃথিবীর শ্রেষ্ঠ দ্বৈত জালেম, জালেমের ধ্বংস হয়েছে এই মাসে, এই মুহররম মাসে দশ তারিখ চলে গেছে দিনটা। এরপরে কারুন, কারুনকে আল্লাহ এত যে সম্পত্তি দিয়েছিল, তার সম্পত্তির চাবি বোঝা বহন করার মতো একজন মানুষের প্রয়োজন হতো। শক্তিশালী একজন মানুষ সেই সম্পত্তির চাবি বোঝা বহন করতে পারত না। এরপরে নমরুদ, বড় জালেম, পৃথিবীতে সর্বপ্রথম জুলুম সৃষ্টি করেছে, জুলুম করেছিল নিরীহ মানুষের উপর নমরুদ। সে সর্বপ্রথমে আকাশ দিকে টাওয়ার নির্মাণ করেছিল, আল্লাহকে মারার জন্য গুলি নিক্ষেপ করেছিল, তীর নিক্ষেপ করেছিল। সেই নমরুদ পৃথিবীতে চারশত বছর পর্যন্ত শাসন করেছে পৃথিবী, চারশো বছর মানুষকে নির্যাতন করেছিল। আবার সেই জালেমকে মারার জন্য আল্লাহ পৃথিবীর কোনো শক্তি, পৃথিবীর কোনো কামান ব্যবহার করেন নাই। একটা ডেঙ্গা মশা পাঠাইছিল, মশাটা নাকের ভিতরে ঢুকেছিল, যন্ত্রণা শুরু হয়েছে। সেই যন্ত্রণা থেকে বাঁচার জন্য প্রতিটি হাতুড়ি দিয়ে মাথার মধ্যে আঘাত করা হতো। চারশো বছর মানুষের উপর নির্যাতন করেছে, আল্লাহ তাকে চারশো বছর কষ্ট দিয়ে, আযাব দিয়ে দুনিয়াটাকে শেষ করে দিয়েছে। এই হলো জালেমের পরিণতি। আল্লাহ পাক আমাদেরকে জালেমের জুলুম থেকে হেফাজত করেন, মানুষের উপর জুলুম করা থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।